থেকে কোনো সমস্যা হয়েছে? ফার্স্ট ইয়ার যদি থাকে, সমস্যা থাকলে গ্রুপে বলতে পারো। ক্লাস ঠিকঠাক হচ্ছে তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যেটা বলা একটু বলে দিই, আমাদের সেমিনার তো শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে হবেই, যেটার পরিষেবা আমরা আগেও বলেছি যে অবশ্যই সেখানে সুলভ মূল্যে যদি তোমাদের কোনো সেরকম পেশেন্ট থাকে যারা পয়সার অভাবে করাতে পারছে না, তো আমরা কিন্তু ওইখানে দুস্থ মানুষ হলে অনেক সময় বিনামূল্য কিন্তু অনেক এখান থেকে পেশেন্ট গেছে, অনেক সময় বিনামূল্য কিন্তু চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছি, ঠিক আছে। বিশেষ করে যদি আইপিডি পেশেন্ট থাকে, আইপিডি পেশেন্ট আমি বলেছিলাম ওপিডি কি আইপিডি সবাইকে আমি পার্থক্যটা বলে দিয়েছিলাম। যদি কোনো অপারেশনের রুগী হয়তো পয়সার অভাবে অপারেশন করাতে পারছে না, স্বাস্থ্যসাথী কার্ডে কিন্তু পুরোটাই ওখানে ইয়ে করে দেওয়া হবে, ঠিক আছে। যার যেমন মানে কি বলবো, যার যেমন সামর্থ্য সেইভাবে কিন্তু ছাড় দিয়ে দেওয়া হবে, সেটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে আমাদের অলরেডি হয়তো কালকে আমাদের স্যাররা সবাই তোমাদের স্টুডেন্ট গ্রুপে পাঠিয়েছিল একটা জিনিস, দেখেছিলে, যেটা হচ্ছে অলরেডি হয়তো ফেসবুক পেজের সঙ্গে যুক্ত হয়ে তোমরা মানবাজার গভর্নমেন্ট আইটিআই সবাই, সেখানে দেখবে একটা হাট হচ্ছে, ই হাট। আমাদের কলেজেও অত্যন্ত আনন্দের সঙ্গে সেটা অনুষ্ঠিত হবে। আমরা ডেট করেছি সাতাশ তারিখ, সাতাশ নভেম্বর, ঠিক আছে। এখানে একটা মানে ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প, বা তোদের মধ্যে যদি কেউ তোদের পরিচিত বা তোরাও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যদি থাকে, তোদের পরিচিত কেউ যদি থাকে, তোরা অবশ্যই কিন্তু এসে স্যারকে বা আমাকে জানাবি। তো আমরা একটা হাট অর্গানাইজ করব যেখানে বিভিন্ন ধরনের ক্ষুদ্র কুটির শিল্প এখানে এসে পরে জড়ো হবে এবং সোশ্যাল মিডিয়ার একটা প্ল্যাটফর্ম থাকবে, তারাও এখান থেকে ব্লগিং করতে পারবে। তো এটা আমরা প্রত্যেক আস্তে আস্তে করে আমরা এটাকে রাখবো, প্রায় কন্টিনিউ চলবে। আমাদের উদ্বোধন রয়েছে সাতাশ নভেম্বর। যদি কোনো কুটির শিল্প থাকে, কুটির শিল্পী কেউ মাটির কাজ করেছে, কেউ হাতের কাজ করেছে, ঠিক আছে, বা যে যা মানে কি বলবো, এক ধরনের শিল্প বলতে গেলে, যদি কেউ সেরকম আমাদের এখানে এসে সাতাশ তারিখে অংশগ্রহণ করতে যায় আমাদের এই এরিয়াতে, সেটা কিন্তু তোমরা অবশ্যই সেই খবরটি পৌঁছে দেবো। তোমাদেরকে একটা টেমপ্লেট আশা করি পাঠানো হয়েছে গ্রুপে, সবাই দেখেছো। এবং সাতাশ তারিখের উদ্বোধন হচ্ছে তিনটে থেকে উদ্বোধনটা হবে, তিনটে থেকে ছটা। আরও ডিটেলটা স্যাররা বলবে, আমি এটুকু ইনফরমেশন দিলাম। তো রমেশ স্যারকে আমি বলার জন্য অনুরোধ করবো। স্যার।
হুম প্রথমে আমি বলি, শান্তিনিকেতন মেডিকেল কলেজ সম্পর্কে হয়তো তোমরা অনেকেই অনেক কিছুই শুনেছ, তবু আমি আরেকবার তোমাদের মনে করাই। শান্তিনিকেতন মেডিকেল কলেজ আমাদের যা পরিষেবা দেওয়া হচ্ছে, স্যার বলল, তাদের দুস্থ মানুষদের জন্য আমাদের সবসময় আমাদের প্রেসিডেন্ট স্যার মলয় স্যার কিন্তু হাত বাড়িয়ে দিয়েছে। হাত বাড়িয়ে দিয়েছে বলতে কি, মানে দুস্থ মানুষদের পাশে একদম সম্পূর্ণভাবে ও দাঁড়িয়েছে। কারণ আমাদের এইখান থেকে যা পেশেন্ট গেছে, ওপিডি হোক বা আইপিডি হোক বা বিভিন্ন কলেজ থেকেও আমাদের আইপিডি যাচ্ছে, বা কলেজের রেফারেন্সে কোনো আইপিডি পেশেন্ট যদি যায় এবং যদি সেই কলেজের রেফারেন্সে বুঝতে পারা যায় যে সেই ব্যক্তি খুবই দরিদ্র বা টাকার মূল্যে অনেক জায়গায় কিন্তু ও চিকিৎসা করাতে পারেনি ভালো ভালো জায়গায়, সেক্ষেত্রে মলয় স্যার কিন্তু সম্পূর্ণ বিনামূল্যেও তাকে চিকিৎসা দিচ্ছে। এখনও পর্যন্ত আমাদের যা পরিষেবা শুনে আসছো এখনও কিন্তু ওগুলা চালু আছে, যেমন দশ টাকা মূল্যে ওপিডি পরিষেবা। হুম এইভাবে ওপিডি পরিষেবা দীর্ঘদিন থেকে দিয়ে আসছেন, আশা করি ভবিষ্যতেও উনি দিয়ে আসবেন এই ওপিডি পরিষেবা, যেটা আমাদের বিভিন্ন বড় বড় জায়গায় বা হসপিটাল বা চিকিৎসা কেন্দ্রেও কিন্তু আমরা দশ টাকা মূল্যে কোনো স্পেশাল ডাক্তার দেখাতে পারি না। মিনিমাম এখন যা ডাক্তারদের ফিজ সেটা তিনশো থেকে পাঁচশো তারও উপরে আছে। তোমরা নিজেরাও অনেক ক্ষেত্রেই তা ভুক্তভোগী। হুম তো এই দশ টাকা মূল্যের ওপিডি পরিষেবা বা ওইখানে যে খাবার ব্যবস্থা তিরিশ টাকা মূল্যে, তিরিশ টাকা মূল্যে খুব কম জায়গাতেই খাওয়া দাওয়া মিলে। হুম তিরিশ টাকা মূল্যে খাওয়া দাওয়া ব্যবস্থাও আছে এবং ওষুধের উপর সাড়ে বাষট্টি শতাংশ ছাড়, অর্থাৎ একশো টাকার ওষুধ যদি কেউ কিনে তাকে সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা দিলেই হয়। তো এই পরিষেবাগুলো কিন্তু সত্যিই মানে আমরা এমনি একটা ট্রাস্টের সাথে জড়িত থেকে আমরা নিজেরাও গর্ববোধ করি যে এই পরিষেবাগুলো অনেক মানুষকেই আমরা সাহায্য করতে পেরেছি বা আশা করি ভবিষ্যতেও পারবো। তো আমি আবারও বলছি, তোমাদের মধ্যে যদি কোনো আছে এরকম পেশেন্ট যারা টাকার অভাবে বা বিভিন্ন কারণবশত যদি চিকিৎসা করাতে না পারছে, আমাদের সাথে যুক্ত হোক। আমরা যদি বুঝতে পারি যে সত্যিই তিনি দরিদ্র বা টাকার জন্য চিকিৎসা করাতে পারছে না, যতটা সম্ভব কম মূল্যে, মানে একদম যেটুকু লাগবে সেটুকু মূল্যেই আমরা কিন্তু চিকিৎসা করানোর ব্যবস্থা তাকে করে দেব। এবং স্যার বলেছেন যে স্বাস্থ্যসাথী কার্ডের উপর কিন্তু সম্পূর্ণ বিনামূল্যেই চিকিৎসা দেওয়া হবে। হুম স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে তোমরা বা শুনেছ বা অনেকে জানো বা ভুক্তভোগী নিজেরাও কেউ, যে বিভিন্ন জায়গায় স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যাও বিভিন্ন রকম হ্যারাসমেন্ট হতে হয়।
হুম, যে এই কার্ডটা এইখানে চালু হবে না, ওই জায়গায় চালু হবে না, এই জায়গাতে হবে, মানে এইভাবে বিভিন্ন রকম হ্যারাসমেন্ট হতে হয়। কিন্তু এইখানে কোনো স্বাস্থ্যসাথী আমাদের এইখান থেকেই সেটা স্বাস্থ্যসাথী কার্ডের উপর তাকে কোনো হ্যারাসমেন্ট হতে হবে না, আমরা এইখান থেকেই সে ব্যবস্থা করে দেওয়ারও চেষ্টা করব। তো এই বলেই আমি আমার ছোট্ট ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। এরপর ই হাট সম্পর্কিত।
ইয়ার সম্পর্কিত খুব সুন্দর স্যার বলেছে। ইয়ার সম্পর্কিত আমি মান্ডিবাবুকে কিছু বলার জন্য অনুরোধ করবো, স্যার একটু বলুন।
ধন্যবাদ স্যারকে আমাকে কিছু বলার জন্য। ই হাট সম্পর্কে আমি খুব পরিষ্কারভাবে বলে দিই ই হাটটা কি। মনে করো আমাদের প্রতিটা গ্রামে গ্রামে আমাদের যেহেতু পুরুলিয়াটা অনেকটা একটা গ্রামাঞ্চল, এখানে দেখবে প্রতিটা পাড়ায় পাড়ায় কিছু না কিছু ট্যালেন্টেড আছে, যেগুলো হাইড আছে, মানে যেগুলো সবার সামনে আসে না। তো সেই রকম কিছু যেমন কিছু ক্ষুদ্র শিল্পী হোক বা যে কোনো এরকম কিছু কারিগর হোক, সেইগুলোকে বিশেষ করে তুলে আনার চেষ্টা করা হয়েছে এই ই হাটের মাধ্যমে। এক্সাম্পল হিসেবে বলি, আমি কিছুদিন আগে একটা জায়গায় গিয়েছিলাম ছোটো একটা ট্যুরে, সেটা হচ্ছে আমাদের দিকে বড়ন্তি ড্যাম। তো সেখানে আমি দেখলাম ছোটো ছোটো ছেলেগুলো খেজুর পাতা দিয়ে সুন্দর করে কিছু ফুল বানিয়ে নিয়েছে, সুন্দর করে কিছু পাখি বানিয়ে নিয়েছে এবং সেগুলো বিক্রি করছে। সেগুলো আমি দেখলাম একটা ছেলে সেই মোটামুটি একশো টাকা এরকম করে বিক্রি করছে, আমি জিজ্ঞেস করলাম। আর ওখানে আমাদের বড়ন্ত ড্যাম, সেখানে কিন্তু প্রায় কলকাতা থেকে ট্যুরিস্টগুলো আসে, তো সেখানে একটা ট্যুরিজম স্পট হয়েছে। তো এই যে ছোটো ছোটো ট্যালেন্ট রয়েছে, তোমাদের মধ্যেও রয়েছে, এই ট্যালেন্টগুলোকে তুলে ধরা হচ্ছে আমাদের এই ই হাট। তোমাদের মধ্যে অনেকেই আছে যারা সুন্দর সুন্দর কিছু ফুল বানাতে পারে, শুধু ওই খেজুর পাতা দিয়ে নেই, অনেকেই আবার বিভিন্ন দিয়ে কাঠেরও কিছু পুতুল বানাতে পারে, মাটিরও কিছু পুতুল বানাতে পারে, এবং এমনও আছে যারা হাঁড়ির কিছু খুব সুন্দর সুন্দর জিনিস বানায়। তো এগুলোকেও তোমাদের মধ্যে যদি কেউ আছে বা থাকে, এটাকে একটু সবার মধ্যে প্রচার করে দেয় যে আমাদের এখানে ই হাট আসছে, এবং সেগুলো এই হাটের মধ্যে আমরা নিয়ে আসবো এবং সেটাকে সবার মধ্যে তুলে ধরবো। কারণ এখন হচ্ছে মনে করো কারোর মধ্যে যে ট্যালেন্ট থাকে সেটা যদি ওই নিজের মধ্যে থেকে যায়, সেটা কিন্তু প্রকাশ যদি না হয়, সেটা কিন্তু একটা সবার মধ্যে আসবে না, এবং যতক্ষণ না সবার মধ্যে আসছে সেটা কিন্তু হাইলাইটও হবে না। আর সেটা একটা জিনিস হচ্ছে মনে করো কোনো হচ্ছে প্রচার, যতক্ষণ না কোনো জিনিস প্রচার হচ্ছে তার ডিমান্ড থাকে না, তার ডিমান্ড থাকে না। তো আমরা এইরকম কিছু হাইডিং যে ট্যালেন্টগুলো আছে এগুলোকে আমরা এই ই হাটের মধ্যে নিয়ে আসবো। এবং এই ই হাটে আমরা আমাদের হচ্ছে সাতাশে নভেম্বর, তো যাতে এই ট্যালেন্টগুলোকে আমরা পাই।
এটাই মেন উদ্দেশ্য। ছোট্ট করে এখানেই আমার বক্তব্য শেষ করলাম।
খুব সুন্দর বলেছে স্যার। যেটা হচ্ছে যে ইহাট অ্যাকচুয়াল ব্যাপারটা কি, যেটা স্যার বললো যে তোদের মধ্যে যদি কেউ অংশগ্রহণ করতে চাস, তোরা তোদের মধ্যে এমন কিছু হয়তো প্রতিভা আছে যা তোরা এখানে তুলে ধরতে চাস, ছোট আর কিছু নেই, মানে অ্যাকচুয়াল শিল্পী এবং ক্রেতা বিক্রেতা, হাট মানে কি বলা হয়, হাট কোথার বাংলা অর্থ কি, তো ক্রেতা বিক্রেতার জন্য একটা প্ল্যাটফর্ম। সেখানে অনেক ব্লগাররাও থাকবে যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রয়েছে, এখান থেকে এসে এই এটাকে প্রমোট করবে। এবং এই অনেকে আমাদের যারা শিল্প, যারা কুটির শিল্প হতে পারে, মাটির মাটির কাজ হতে পারে, ঠিক আছে, সবজি বাজার থেকে শুরু করে যে যেটাই পারদর্শী, তোদের মধ্যে যদি কেউ থাকে কোনো ক্ষুদ্র শিল্প পরিচিত, অনেকের বোন মানে বন্ধু থাকতে পারে, অনেকের বাড়িতেও থাকতে পারে, তোরা অবশ্যই জানাবি। সাতাশ তারিখে তো অনেকেই আমাদের অলরেডি অনেক স্টল করার জন্য আমাদেরকে বলেছে, আদার্স যদি কেউ করতে চায় এটার ব্যাপারে ডিটেলসে কারো যদি কিছু থাকে বিনা হেজিটেশনে এটা কিন্তু অবশ্যই টেডিদেরকে বলবে, ঠিক আছে? ঠিক আছে, এটাই বলা হচ্ছে।